অনেকের মনে প্রশ্ন জাগে, সেনাবাহিনীর গাড়ি কি পুলিশ অথবা অন্য কোনো বাহিনী আটকাতে পারে? সেনাবাহিনীর ক্ষমতা বেশি নাকি পুলিশের ক্ষমতা বেশি? আসুন উত্তর জেনে নেই। সেনাবাহিনীর গাড়ি মূলত পুলিশ আটকাতে পারে না, কারণ সাধারণ গাড়ির নাম্বার প্লেটে যেমন জেলার নাম অথবা মেট্রোর নাম, তার সাথে গাড়ির পৃথক নাম্বার থাকে, সেনাবাহিনীর গাড়িতে তেমন থাকে না। আপনি যদি সেনাবাহিনীর গাড়ির নাম্বার প্লেট লক্ষ্য করেন তাহলে সেখানে দেখতে পারবেন সোজা একটি এরো চিহ্ন রয়েছে, যার আইনগত অর্থ হলো অভ্যন্তরীণ কোনো বাহিনী এটি আটকাতে পারবে না এবং এই গাড়িগুলো করমুক্ত ও সরকারি সম্পত্তি। তবে হাইকমান্ডের অনুমতি সাপেক্ষে বিশেষ কোনো কারণে ট্রাফিক পুলিশ এই গাড়ি আটকাতে পারবে। ছাব্বিশ জুলাই উনিশশো নব্বই সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সুপ্রিম হেডকোয়ার্টার থেকে জানানো হয়, সামরিক বাহিনীর সদস্যদের পুলিশ হয়রানি বা গ্রেফতার করিতে পারবে না, শুধুমাত্র সৈনিকের অধিনায়কের নিকট অভিযোগ করিতে পারিবে। পুলিশ সাধারণ মানুষের সাথে প্রতিদিন যোগাযোগ করে এবং আইন প্রয়োগ করে। পুলিশের কাজ মূলত দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন, তদন্ত, গ্রেফতার, ট্রাফিক নিয়ন্ত্রণ, নির্বাচন সহ জননিরাপত্তায় সব ধরনের কাজ করা। অন্যদিকে সামরিক শক্তি ও প্রশিক্ষণ সব ক্ষেত্রে সেনাবাহিনী অনেক বেশি শক্তিশালী। সেনাবাহিনীর কাজ মূলত দেশের যুদ্ধ পরিস্থিতি সামলানো এবং দুর্যোগ বা বিশেষ সংকটে সরকারের ডাকে সহায়তা করা। সব মিলিয়ে সেনাবাহিনী ক্ষমতার দিক থেকে অনেক বেশি শক্তিশালী, কিন্তু তারা সাধারণ মানুষের দৈনন্দিন কাজে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে না। জাতীয় নিরাপত্তা ও সামরিক শক্তির দিক থেকে সেনাবাহিনী সবথেকে বেশি ক্ষমতাধর। অন্যদিকে পুলিশ দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত। অর্থাৎ দুই বাহিনীর ক্ষমতা আলাদা উদ্দেশ্যের জন্য নির্ধারিত, কেউ কাউকে প্রতিস্থাপন করে না।